আসসালামু আলাইকুম। আমাকে অনেক ভাই মেসেজ করছে যে ভাই আপনার যে পাখিগুলো আছে ডিমের জন্য কী মেডিসিন খাওয়াচ্ছেন আর শীতের মধ্যে কীভাবে কী ওষুধ খাওয়ার কারণে যে পাখিগুলো সুস্থ আছে আর এতগুলো করে ডিম পারতেছে, একটু আমাদেরকে জানান। তো আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো যে আমরা কোয়েল পাখিগুলোর কী মেডিসিন খাওয়াচ্ছি যার কারণে আলহামদুলিল্লাহ আমাদের পাখিগুলো সুস্থ আছে, প্লাস এতগুলো করে ডিম পারতেছে আলহামদুলিল্লাহ। তো সব বিকালবেলা আমরা চলে গেলাম পাখির ঘরে পাখির পানিগুলো বের করার জন্য, কারণ আমরা 1 ঘন্টাকে পাখিগুলো বের করে দিই। আর এই যে দুটা মেডিসিন দেখতেছেন, একটা নাম হচ্ছে ক্যালপ্লেক্স আর একটা নাম হচ্ছে AD3। তো আপনারা পাখি মানে আমরা 10 লিটার পানি নিছি, 10 লিটার পানিতে আমাদের মানে 10 গ্রাম করে দিয়ে দিতেছি। আর এরা AD3টা বিকালবেলা দিবেন, কারণ শীতের মধ্যে রাত্রেবেলা যে ঠান্ডাটা পড়ে AD3টা দিলে হচ্ছে শরীরটা গরম করে রাখবে। আর ক্যালপ্লেক্স হচ্ছে ডিম পাড়ার পরে যে ওদের দুর্বলতা যে ভাবটা আসবে এই ভাবটা হবে না, তাহলে পরের দিন ওরা ডিম পাড়ার জন্য আবার পরিপূর্ণ সুস্থ মানে শরীরটা ঠিক হয়ে যাবে। মানে তাদের যে ক্যালসিয়াম ঘাটতি হয় বা ওদের শরীর যে দুর্বলতাটা আসে এই দুর্বলতা পূরণ হয়ে যাওয়ার কারণে পাখিগুলো রেগুলার ডিম পারবে। আর আমরা পানিটা ঠিক মতো মানে মিশাই নিতেছিলাম, প্রায় 7-8 মিনিট এরকম মিশাই নিছি। আর পাখি আপনারা যারা নতুন পাখি পালতেছেন তারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন যে AD3 আর ক্যালপ্লেক্সটা মিশাই দিবেন, তাহলে হচ্ছে শীতের মধ্যে পাখিগুলো ঠান্ডা লাগবে না, আর আল্লাহর রহমতে পাখিগুলো ডিমও কমবে না, কারণ ক্যালপ্লেক্স হচ্ছে ডিমের জন্য অনেক ভালো কার্যকরীয়। আর আমাদের যে পাখিগুলো পানি মিশানোর শেষে আমরা মুরগিগুলো একটু খাবার দিয়ে নিতেছিলাম আমাদের দেশি মুরগিগুলোকে। আর আল্লাহর রহমতে আমাদের দেশি মুরগিগুলো সুস্থ আছে। আর আমরা যে পানিগুলো প্রায় 15-20 মিনিট পরে দিয়ে দিতেছি। আর আগে বিকেলবেলা আগে হচ্ছে আমরা পাখিগুলোর লাইটটা জ্বালিয়ে দিলাম। আর আপনারা একটু জিনিস খেয়াল রাখবেন, যারা পাখিগুলার এরকম মেডিসিন দিবেন পানিগুলার মিনিমাম আধা ঘন্টা আগে বের করে দিবেন বা 1 ঘন্টা আগে বের করে দিবেন, দেওয়ার সাথে সাথে যাতে পাখিগুলা খায়। আর পাখিগুলা বিকেলবেলা এই পানিটা খাওয়ার কারণে কিন্তু শরীরটা গরম থাকবে, আর যাতে রাত্রেবেলা ঠান্ডাটা ওদের গায়ে অত লাগবে না। আর রাত্রেবেলা অবশ্যই 10টার দিকে আপনারা লাইটটা বন্ধ করে দেবেন ডিমের পাখির ঘরে, যাতে পাখিগুলো ঘুমাইতে পারে ঠিক মতো। আর এই যে ডিমগুলো দেখতেছেন এগুলো কিন্তু আমাদের সন্ধ্যার পরে একদিনেরই ডিম। আর আল্লাহর রহমতে আমাদের 500 পাখির মতো আছে। আর আলহামদুলিল্লাহ যে আমাদের 415টা করে ডিম পাচ্ছি, মানে 80%-এর বেশি আমরা ডিম পাচ্ছি। আর এই যে আমরা সন্ধ্যার সময় ডিমগুলো উঠায় ফেলি। আপনারা যারা আপনাদের নতুন খামারি তারা অবশ্যই জিনিসটা খেয়াল রাখবেন। আর সকালবেলা যদি পারেন ইসেল খাওয়াবেন, মানে আমাদের হচ্ছে 10 লিটার পানি 6 ঘন্টার মতো থাকে, যার কারণে আমরা 10 লিটার পানি ব্যবহার করি। আর আপনাদের যদি পাখি বেশি হয় আপনারা পাখি মানে মেডিসিনটা একটু বেশি ব্যবহার করবেন, যাতে পানিটা 6 ঘন্টা মানে 6 ঘন্টা পর্যন্ত পাখির ঘরে থাকে, যাতে সব পাখিগুলো পানিটা খেতে পারে। আর আমাদের এই যে ডিমগুলো দেখছেন এগুলো আমাদের কোনো বীজ ডিম না, কারণ আমাদের কোনো পুরুষ পাখি নেই, আমাদের এগুলো হচ্ছে সব মহিলা পাখি, যার কারণে আমাদের ডিমের প্রোডাকশন তো আল্লাহর রহমতে 80%-এর বেশি পাচ্ছি। আর পুরুষ পাখি হলে সব হয়তো কি যে বীজ ডিম হয়তো, আমাদের যেহেতু বীজ ডিমের দরকার নেই, কারণ আমাদের ইনকিউবেটর নেই, আমরা বাচ্চা ফোটানোর এখনও কোনো প্রিপারেশন নিই নেই। কারণ ভবিষ্যতে যখন প্রিপারেশন নিব বা যখন চিন্তা ভাবনা থাকবে যে বাচ্চা ফুটাবো, বাচ্চা নিয়ে কাজ করবো, তখন অবশ্যই আমরা ইনকিউবেটর দেবো, আবার বীজ ডিমও তৈরি করবো। আর এখন আমরা বর্তমানে শুধু আমরা মানে এমনি ডিম বিক্রি করতেছি, বীজ ডিমে কোনো উৎপাদন করার চিন্তা ভাবনা নাই। সামনে যখন খামার বড় করবো আল্লাহর রহমতে, তখন অবশ্যই আমরা খামারে পুরুষ কোয়েল পাখি আনবো। আর এই যে আপনারা দেখতেছেন যে ডিমগুলো উঠাইতেছি, সবগুলো হচ্ছে একদিনের ডিম, আমাদের পাখি 400-র মতো ডিম পারে। তো আমাদের ফার্মের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদের ফার্মে বরকতময় দান করেন, আর আমরা যাতে খামারে আরও আগাইতে পারি, আর আমরা যাতে সামনে আরও অনেক কিছু ভালো করতে পারি। আসসালামু আলাইকুম।